কলকাতার পুরনো এক পাড়ায় একটা দুতলা ভাড়া বাড়ি ছিল। বাড়িটা অনেক দিন খালি পড়ে থাকার পর অবশেষে এক ছাত্র নাম অয়ন ওইখানে থাকতে এলো। পড়াশোনার জন্য শান্ত জায়গা দরকার ছিল অয়নের, তাই ভাড়াও কম দেখে রাজি হয়ে পড়ল। প্রথম দিন সব ঠিকঠাকই মনে হলো। ঘরটা বড়, জানলা দিয়ে হাওয়াও আসে বেশ সুন্দর, চারিদিক নিস্তব্ধ, যেমনটি দরকার ছিল অয়নের। কিন্তু প্রথম রাতেই অদ্ভুত কিছু একটা ঘটল। ঘুমোতে যাওয়ার সময় অয়ন শুনতে পেল খুব নিচু গলায় কেউ ফিসফিস করছে। সে ভেবেছিল হয়তো পাশের বাড়ির আওয়াজ, কিন্তু স্পষ্ট শোনা গেল, এখনো ঘুমাওনি? অয়ন ভয় পেয়ে উঠে বসল। চারদিক অন্ধকার, শুধু টেবিল ল্যাম্পের আলো, বাইরে একেবারে নিস্তব্ধ। দরজা খুলতে গেল, কিন্তু দরজা যেন ভেতর থেকে আটকে গেছে, যতই চেষ্টা করুক খুলছেই না। ঠিক তখনই কপালের ঘাম মুছতে গিয়ে তার চোখ গেল ঘরের কোণের বড় আয়নার দিকে। সেখানে নিজের প্রতিচ্ছবি না দেখে সে জমে গেল। আয়নার ভেতরে দাঁড়িয়ে আছে এক মেয়ে, লম্বা এলোমেলো চুল, মুখ তার ঢাকা, চোখ দুটো লালচে, আলোয় জ্বলছে, ফ্যাকাশে ঠোঁট ধীরে ধীরে নড়ছে। আর সেই পরিচিত ফিসফিসানির আবার শোনা গেল, তুমি একা নও এখানে, আমিও আছি। অয়ন পিছিয়ে যেতে লাগলো, কিন্তু আয়নার মেয়েটা ঠিক উল্টো দিকে নয়, বরং আস্তে আস্তে আয়নার কাচ ভেদ করে বেরিয়ে আসছে। তার হাতটা সরু, শীতল আর হাড়সার মতন। হঠাৎ ঘরের সব আলো নিভে গেল। অন্ধকারের মধ্যে কেবল শোনা গেল সেই নারী কণ্ঠ, তুমি আমার মতন চিরকাল এখানেই থাকবে। তারপর বাইরের থেকে ভেসে এলো অয়নের এক ভয়ঙ্কর চিৎকার। তারপর চারিদিক নিস্তব্ধ। পরের দিন সকালে বাড়িওয়ালার দরজা খুলে দেখে ঘর একেবারে ফাঁকা, শুধু দেওয়ালের আয়নাটা আগের থেকে একটু বড় হয়ে গেছে, আর ভেতরের আয়নার মুখ অস্পষ্টভাবে আটকে গেছে, যেন সে চিরকাল আয়নার মধ্যে বন্দি হয়ে গেছে।
এই সুন্দর ঘটনাটি পাঠিয়েছে অনন্ত হালদার বাঁকুড়া থেকে। বাঁকুড়ার এক ঝাড়গ্রাম বলে একটা জায়গা আছে, তো বাঁকুড়ার সেই ঝাড়গ্রাম থেকে অনন্ত আজকে এই ঘটনাটি পাঠিয়েছে। খুবই ভালো লাগলো, একটা ইউনিক ঘটনা, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করা। তো অনন্তকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের হরর টকিজের পক্ষ থেকে। তো তোমরাও অনন্তর মতো ঘটনা পাঠাও। হরর টকিজের ঘটনা পাঠাতে গেলে কী করতে হবে, মেল করতে হবে হরর টকিজের মেল ইনবক্সে, that is horrortalkiz008@gmail.com। এখানে তোমাদের জীবনের সাথে যে কোনো ঘটনা ঘটে গিয়ে থাকে সেটা নির্দ্বিধায় পাঠিয়ে দিতে পারো। চলো দেখা হচ্ছে হরর টকিজের পরবর্তী 102 নম্বর এপিসোডে, ঠিক পরের রবিবার। শুনতে বলো না, হরর টকিজ।